বাইচা থাকতে নিকৃষ্ট কয়।
অলরেডি আমরা ভিডিও ব্লগার কি?
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ইভেন্ট যাচ্ছি আমরা লাকেশ্বর, আর আমার সাথে আছে সুমন ভাই। আর আজকের ওয়েদারটা দেখতেছেন, অনেক অনেক জোস। এই ওয়েদারেও প্রোগ্রাম করাটা আরো জোস লাগে। আপনারা ওয়েদারটা একটু এনজয় করেন।
অলরেডি আমরা ভিজে ভিজে চলে আসছি এই বরের বাড়িতে, এই যে দেখতে পাচ্ছেন। আর এইদিকে হলো গাড়ি সব। আর বৃষ্টির অবস্থা খুবই খারাপ, আমরা বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসছি। এখন আমরা দামান সহ বের হইতেছি। আমরা এখন ব্লগার কি? এখন আমরা লাকেশ্বর আছি, ইভেন্ট করার জন্য আজকে আসছি। আর এই যে দেখতেছেন দামান্দের গাড়ি, আর বরযাত্রী যারা আছে সবাই, আর আমার সাথে আছে বর সুজিত ভাই। আর আমরা এখন যাব গোবিন্দগঞ্জ সেন্টারে, এই যে দেখতে পাচ্ছেন সবাই। এখন আমরা আমাদের যে রোড সিন আছে, রোড সিনটা নিতেছি। রোড সিনে আমার সাথে আজকে হেল্প করতেছে মুশাদ। মুশাদ, তোমার কন্ট্যাক্টে গান শুনতে চাই আমরা, মুশাদ।
বাইচা থাকতে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। বাইচা থাকতে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়। মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। ও ভাই, আও। আরেক বলে নিতাম।
যাই হোক, আমরা এখন লাকেশ্বর বাজারে চলে আসছি। আর এই বাজার থেকে আমরা যাবো গোবিন্দগঞ্জ সেন্টারে আজকে। আজকের ইভেন্ট হলো আমাদের লাকেশ্বর। আর লাকেশ্বর যত ভাই বেরাদার আছে, যে মুশাদকে চিনো, মুশাদের সাথে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে যাবেন। সুজিত ভাইয়ের বিয়েতে লাল গোলাপ শুভেচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন। আর অলরেডি আমরা লাকেশ্বর বাজারে চলে আসছি। সো গাইস, দেখা হবে। অলরেডি আমরা চলে আসছি গোবিন্দগঞ্জ সাইমা শাদী মহলে। গোবিন্দগঞ্জ যারা যারা আছেন সবাই একটু like, comment, share করবেন। আর যারা এই বরের গাড়িগুলো আসছে, ওই গাড়িগুলো ওইদিকে ঢুকবে। আর এখন আমরা আছি, আমরা অপেক্ষাতে আছি যে বরের গাড়ি যখন আসবে তখন আমরা ঢুকবো। আর এখন অলরেডি অনেক গরম, যার জন্য আর কি
আইসক্রিম খাওয়া হচ্ছে। বুঝতে পারছেন অবশ্যই, আশা করি আপনারাও আসবেন সকল।
আমরা বরের জন্য ওয়েট করতেছি। বরের গাড়ি দেখাও একটু। আস্তে আস্তে করে বরের গাড়ি চলে আসছে, হিজড়া বরের গাড়ি আসছে।
সুজিত ভাইয়া আসছে,
রাজপথ কাঁপছে।
সুজিত ভাইয়া আসছে। কেউ হইনাতে। ধরো ভাই না।
আজকের কাহিনী কি হয়েছে একটু, যে হঠাৎ করে, হঠাৎ করে আমরা সবাই ফটোগ্রাফার, ক্যামেরাম্যান যারা আছি, সবাই সামনে আছি, কিন্তু হঠাৎ করে বিয়ে শেষ হয়ে গেছে, মিলিয়ে দিয়েছে, কিন্তু আমরা বলতে পারি না।
আস্তা ধরে দেখি বিয়া শেষ।
হঠাৎ করে বিয়ে শেষ, আমরা কেউ বলতে পারি না। গাইজ, আমরা এখন চলে আসছি কনের আউটডোর শুট করার জন্য। আমরা সেন্টারে ছিলাম, কিন্তু সেন্টারে ভালো করে শুট করে নিতে পারি নাই। আর আমাদের নেক্সট দামান, নেক্সট আমাদের প্রোগ্রাম আপনারা দেখতে পারবা।
ইনশাআল্লাহ, খুব শীঘ্রই।
খুব শীঘ্রই হয়ে যাবো। দোয়া করবা, সবাই সাপোর্ট করবা।